হরে কৃষ্ণ। প্রিয় বন্ধুরা, দু হাজার পঁচিশ রংদোল বা গৌর পূর্ণিমা উপলক্ষে শ্রীধাম মায়াপুর সেজে উঠেছে অপরূপ সাজে। আর আজ আপনাদের আমি দর্শন করাবো শ্রীধাম মায়াপুরে এই রংদোল বা গৌর পূর্ণিমা কেমনভাবে সেলিব্রেশন করা হয় তার খুব সুন্দর একটি ভিডিও। প্রিয় বন্ধুরা, দেখতেই পাচ্ছেন শ্রীধাম মায়াপুরে দূর দূরান্ত থেকে হাজারে নয় লক্ষ লক্ষ পুণ্যার্থী এসে ভিড় জমিয়েছে এই মায়াপুর ইসকন মন্দির গ্রাউন্ডের মধ্যে। আর প্রত্যেকে অপেক্ষা করে আছে যে কখন হবে গৌর নিতাইয়ের সেই মহা অভিষেক। আর মহা অভিষেকের পরেই কিন্তু প্রত্যেকেই আছে নির্জলা উপবাস। আমি বলছি না প্রত্যেকেই আছে, তবে প্রায় সেভেন্টি পার্সেন্ট ভক্তই কিন্তু নির্জলা উপবাস করছে। আর আমরাও কিন্তু করছি এই মহা অভিষেকের জন্য অপেক্ষা। প্রিয় বন্ধুরা, দেখতেই পাচ্ছেন, আর এই মহা অভিষেক কিন্তু আর কিছু সময়ের মধ্যে শুরু হয়ে যাবে। আর এখন আপনাদের দর্শন করাচ্ছি যেই স্থানে এই মহা অভিষেকটি হবে সেই স্থানে। এটি কোথায়? শ্রীধাম মায়াপুর ইসকন মন্দিরের মধ্যে যে স্থানে গাড়ি পার্কিংয়ের জায়গাটি রয়েছে, যে বিশাল বড় মাঠ, সেই মাঠেই কিন্তু এই আয়োজনটা করা হয়ে থাকে প্রতি বছর। তো এবছরও তার ব্যতিক্রম হয়নি, এবছরও কিন্তু সেই মাঠেই আয়োজন করা হয়েছে। দেখতেই পাচ্ছেন ভক্তরা কিন্তু বসে আছে অধীর আগ্রহে। আর এখানে কিন্তু সংকীর্তন চলছে, কীর্তন হরিনাম কীর্তনের মধ্যে দিয়ে মহাপ্রভু এবং নিত্যানন্দ প্রভুকে মহা অভিষেক করানো হবে। দুধ, ঘি, দই, ফ্রুট জুস এরকম অনেক কিছু দিয়ে মহাপ্রভুকে কিন্তু অভিষেক করানো হবে। শ্রীধাম মায়াপুর বা নবদ্বীপে আমরা কিন্তু এই রংদোলকে গৌর পূর্ণিমা উপলক্ষে আমরা উদযাপন করে থাকি। কেন বলুন তো? এই বিশেষ তিথিতে আমাদের মহাপ্রভু তিনি কিন্তু আবির্ভাব হয়েছিলেন, যে কারণেই এই দিনটি আমাদের কাছে কিন্তু ভীষণ স্পেশাল। আপনারা যারা এই দিনে এসেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন আজকের দিনে কারা কারা শ্রীধাম মায়াপুর বা নবদ্বীপে আপনারা এসেছেন, আর কে কোথা থেকে ভিডিওটি দেখছেন কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর ভিডিও ভালো লাগলে প্রিয়জনের কাছে শেয়ার করবেন যারা শ্রীধাম মায়াপুরে আসতে পারেনি এই বিশেষ দিনে, তারা ভার্চুয়ালিভাবে এই দৃশ্যটি তারা যেন দর্শন করতে পারে। তো প্রিয় বন্ধুরা, আপনাদের কাছে বিনম্র অনুরোধ, আমাদের চ্যানেলে যদি আপনি নতুন সদস্য হয়ে থাকে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকনটি অল করে রাখবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন পেজটিকে ফলো করে রাখতে ভুলবেন না। আপনারা জানেন যে আপনাদের সকলের প্রিয় মায়াপুর ভ্লগ মায়াপুরের সকল আপডেট সবার আগে আপনাদের কাছে পৌঁছে দেওয়ার চেষ্টা করে প্রতিনিয়ত। তো ভিডিওর মধ্যে আমি ভিডিওটি বড় করব না, আগামীকাল আপনাদের দেখাবো চৈতন্য মহাপ্রভুর আবির্ভাব স্থান থেকে শুরু করে এ টু জেড আরও কয়েকটা এপিসোডের মধ্যে দিয়ে এই রংদোলের ভিডিওগুলো কিন্তু আপনাদের সামনে আমি তুলে ধরার চেষ্টা করব। প্রিয় বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন দূরে তিনটে স্টেজ করা হয়েছে আর তার উপরেই হবে মহা অভিষেক। যে মাঝখানে যেটা রয়েছে সেখানে কিন্তু আমাদের ইসকনের যে ম্যানেজমেন্ট রয়েছে, গুরু মহারাজ বা সন্ন্যাসীবর্গ, ব্রহ্মচারী, সিনিয়র অথরিটি, তারা কিন্তু অভিষেক করা হবে। আর রাইট সাইডে আছে সেটা কিন্তু করাবে মাতাজিরা, আর লেফট সাইডে আরও একটি আছে সেটা কিন্তু প্রভুজিরা এখানে অভিষেক করাতে পারবে।
তো প্রিয় বন্ধুরা, এখন আমরা যাব ঠিক মন্দিরের সামনে। সেখানে কিন্তু এই ভগবানের অভিষেকের জন্য বিশাল বিশাল ফুলের আয়োজন করা হয়েছে। যেমন আছে গোলাপ, তেমন আছে পদ্ম, তেমন আছে এখানকার বিভিন্ন রকমের রং বেরঙের ফুলের বাহার। তো চলুন সেই স্থানে যাওয়া যাক। প্রিয় বন্ধুরা, দেখতে দেখতে আমরা কিন্তু মন্দিরের সামনে চলে এসেছি। এখানে দেখতে পাচ্ছেন মাতাজিরা কিন্তু পুষ্প ছাড়ানো হচ্ছে, আর এই পুষ্প দিয়েই হবে কিন্তু আমাদের সেই মহা অভিষেক, আর সেটা দেখতে অপরূপ অসাধারণ। তো প্রিয় বন্ধুরা, ভিডিওর সবশেষে কিন্তু মহাপ্রভু যে অভিষেক সেটাও আপনাদের দর্শন করাবো। যদিও বা এই ষোলো মিনিটের একটা ভিডিওতে এই সম্পূর্ণ গৌর পূর্ণিমার এপিসোড আমি দেখাতে পারবো না, কারণ সম্পূর্ণ ভিডিও দেখাতে গেলে কিন্তু আমাদের প্রায় দু থেকে আড়াই ঘন্টা লেগে যাবে। তো আগামী দু তিন দিনের মধ্যে কিন্তু সেই ভিডিওটি আমি পোস্ট করব। প্রিয় বন্ধুরা, দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু প্রচুর গোলাপ দিয়ে কিন্তু এখানে ভগবানের জন্য পুষ্প যে ছাড়ানো হচ্ছে সেগুলো কিন্তু দেখতে পাচ্ছেন। আর এই সুবর্ণ সুযোগ হাতছাড়া করেছেন আপনারা যারা আজকের দিনে মায়াপুরে আসেননি। তবে চিন্তার কোনো কারণ নেই, এবছর আসতে পারেননি তাহলে কি হয়েছে, আগামী বছরের জন্য প্রস্তুতি নেন, আগামী বছর আপনারা অবশ্যই আসবেন। প্রিয় বন্ধুরা, এই যে যে দুর্লভ সুযোগ, এই দুর্লভ সুযোগ এই বছরের একটা দিনই আপনারা কিন্তু পেয়ে যাবেন মহাপ্রভুর এই মহা অভিষেকের জন্য পুষ্প ছাড়ানোর জন্য। আপনারা কি ভাবছেন এখানে যারা পুষ্প ছাড়াচ্ছে তারা শুধুমাত্র ইস্কনের ভক্ত? না, এমনটা নয়। যারা শ্রীধাম মায়াপুরে ভ্রমণ করতে এসেছেন, দর্শন করতে এসেছেন, তারাও কিন্তু ছাড়াচ্ছেন। তবে আপনাদের কাছে অনুরোধ, আপনারা যারা নেশাগ্রস্ত অবস্থায় আছেন বা বিভিন্ন রকমভাবে অপবিত্র অবস্থায় আছে, দয়া করে তারা করবেন না। নিজের বিবেকের কাছে আপনারা নিজের একটা প্রশ্ন করবেন, তাহলে আপনারা বুঝতে পারবেন যে জিনিসটা ঠিক না ভুল। যাই হোক, আপনারা যারা করেছেন এটা করবেন না। তো প্রিয় বন্ধুরা, দেখতেই পাচ্ছেন এই অপরূপ সাজ বা এই অপরূপ স্থানের আমি যে আপনাদের সামনে তুলে ধরতে পেরেছি, সত্যি ভীষণ ভালো লাগছে। আর আমি প্রতি মুহূর্তে ভীষণ গর্ববোধ হয় যে আমি এই স্থানে বাস করি, এই স্থানে প্রত্যেকটা অনুষ্ঠান আমি দর্শন করতে পারি। তো চলুন এই স্থান থেকে আবারও যেখানে প্রোগ্রামটি হচ্ছে সেই স্থানে যাওয়া যাক। তো সেই স্থানে আবারও চলে এসেছি, আর দেখতে পাচ্ছেন কত ভক্ত ছড়িয়ে ছিটিয়ে রয়েছে। তবে কি ভাবছেন এই কটা ভক্ত? একদমই নয়। চারিদিক যখন সামনের দিক থেকে আমি পেছনের দিকটা দেখাবো তখন আপনারা বুঝতে পারবেন আমি মাঠের একদম শেষ প্রান্তে আছি, যে কারণে কিন্তু আপনারা এত ফাঁকা ফাঁকা দেখতে পাচ্ছেন। যাই হোক, কথা বেশি বাড়াচ্ছি না, সম্পূর্ণ ভিডিওটি আপনারা দর্শন করুন।
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare.
Hari Hari বল, হরি বল, হরি বল, হরি বল।
Hare Krishna, Krishna.
Made by His Holiness Bhakti Purushottam Swami Maharaj about Chaitanya Charitamrita Marathon. This year we are starting Chaitanya Charitamrita Marathon. So auspicious on this day, Maharaj is going to speak a few words on Chaitanya Charitamrita Marathon.
Haribol Haribol, জয় গৌরাঙ্গ মহাপ্রভু কে। সবাই ভালো আছেন? জয় গৌর পূর্ণিমা কে। আপনারা যারা ভক্তরা আছেন, কাদের বাড়িতে ভগবত গীতা আছে? হাত উঠা। গীতা, বাপরে বাপ, সবার বাড়িতে আছে, বাহ, খুব ভালো। আচ্ছা, কত ভক্তের বাড়িতে ভাগবতম সেট আছে? হাত তোলো। অনেক। আচ্ছা, হাত নামা। কার বাড়িতে চৈতন্য চরিতামৃত আছে? খুব কম লোকের বাড়িতে আছে, ঠিক আছে। তো শ্রীল ভক্তি সিদ্ধান্ত, হ্যাঁ, ভক্তি ঠাকুর প্রভুপাদ বলেছেন যে কোনোদিন
Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare.
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Ram, Hare Ram, Ram Ram, Hare Hare. Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Ram, Hare Ram, Ram Ram, Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Hari বল হরি বল হরি বল, নিতাই গৌর প্রেমানন্দে। রাম রাম হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
সকলে বসুন, সকলে দয়া করে বসুন। পেছনে যারা দাঁড়িয়ে আছেন বসুন দয়া করে।
উদ্দেশ্যে আমরা নিবেদন করছি, বিনীত নিবেদন আমরা জানাচ্ছি, দয়া করে সকলে বসুন। যারা উঠে দাঁড়িয়ে গেছেন আপনারা দয়া করে একটু বসুন। এখন অভিষেক এখন অনেকক্ষণ চলবে, আপনার অশান্ত হবেন না। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম রাম হরে হরে।
হরে কৃষ্ণ। সুধী ভক্ত, ওর নিচে চরণামৃত ডিস্ট্রিবিউশন করা হচ্ছে, আপনারা ওইখানে চলে যান। এইখানে সামনে কোনো চরণামৃত দেওয়া হচ্ছে না, দয়া করে এখানে এসে ভিড় করবেন না। আর যারা বসে অভিষেক দর্শন করছে সেই জন্য আপনারা বসে যান, না হলে ওনাদের অসুবিধা হচ্ছে। Thank you so much.
Hare Krishna Hare Krishna Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare. Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare. Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare.